শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে শতক হাঁকিয়ে স্বরূপে ফেরার বার্তা দিয়েছিলেন Babar Azam. তবে ধারাবাহিকতাটা খুঁজে পাচ্ছেন না কোনোভাবেই, বিশেষ করে টি-20 ফরম্যাটে। ত্রিদেশীয় সিরিজে লঙ্কানদের বিপক্ষে শেষ ম্যাচে ফিরেছেন 0 রানেই। তাতেই পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ ডাকের মালিক বনে গেছেন বাবর। শ্রীলঙ্কার দেওয়া 185 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তান খেয়ে হারিয়ে ফেলে শুরুতেই। প্রত্যাশা ছিল বাবর হয়তো কিছু করবেন। আগের ম্যাচেই যে 74 রানের ঝলমলে ইনিংস খেলেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে, তবে এ যাত্রায় ব্যর্থ হতে হলো তাকে। ব্যাট হাতে 2 বলে 0 রানেই ফিরে গেছেন সাজঘরে। প্রত্যাশা ছিটে ফোটাও যে পারলেন না মেটাতে, বরং দলের বিপর্যয় বাড়ালেন আরও একবার। এই আউটের মধ্য দিয়ে আন্তর্জাতিক টি-20তে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ ডাকের মালিক এখন তিনি। অবশ্য এই আসন ভাগাভাগি করতে হয়েছে সাইম আইয়ুব এবং ওমর আকমলের সাথে। তাদের তিনজনেরই শূন্যের সংখ্যাটা 10। ফর্মহীনতায় দল থেকে বাদ পড়ে আবারও ফিরে এসেছেন, তবে পুরনো বাবরের তেজ ফেরাতে পারলেন কই। এখন পর্যন্ত ত্রিদেশীয় সিরিজের 4 ম্যাচে তার সংগ্রহ 22.5 গড়ে মাত্র 90 রান। এর মধ্যে ডাক সংখ্যা আছে 2টি, স্ট্রাইক রেটটাও 113.92। পরিসংখ্যান যে তার নামের পাশে বড্ড বেমানান। ত্রিদেশীয় সিরিজের ফাইনাল দেখায় মুখোমুখি হবে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। বাবর এই ম্যাচে নিশ্চয়ই নিজেকে মেলে ধরতে চাইবেন। সামনেই যে বিশ্বকাপ, দলের স্বার্থে নিজেকে খুঁজে পাওয়া যে বড্ড বেশি দরকার তার। প্রত্যহ কাব্য, খেলা 71।